আমরা ঐক্য পরিষদের মাধ্যমে, আমরা বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে যোগাযোগ করে প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের দাবি দর যে দাবি দেওয়া আছে সেটা পেশ করেছি। আমাদেরকে একদিন বলা হলো আপনারা আসেন, আপনাদের সাথে আমরা দেখা করব। বলা হয়েছে আপনারা 15 থেকে 20 জন নেতৃবৃন্দ আসবেন। সেই 20 জন নেতৃবৃন্দের সাথে প্রধান উপদেষ্টা কথা বলবে, দেখা করবেন। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদেরকে সেখানে ডেকেও আমাদের সাথে প্রধান উপদেষ্টা দেখা করেননি। তার একজন ব্যক্তিগত সহকারীকে আমাদের সামনে পাঠিয়ে গেটে বসেই আমাদের সাথে আলাপ করে সে চলে গেছেন। আমাদেরকে ডেকেও সে আমাদের ডাকে সাড়া আমরা দিয়েছি, কিন্তু আমাদেরকে একটু তার সামনে কথা বলার সুযোগ দেননি। কেন সে দেননি? কি কারণে? আমরা কি গণতন্ত্রের এই সরকারের কর্মচারী নয়? কেন সে আমাদের সাথে একটু দেখা করলো না? এই প্রশ্ন আজকে রেখে গেলাম এই প্রধান উপদেষ্টার কাছে। কেন আপনি এই প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন? আমাদের জনগণের জন্য, আমাদের সরকারের কর্মচারীদের জন্যই আপনি এই প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তাই আপনাকে বলবো, আপনি এই দেশের সরকার, এই জনগণের সরকার, এই কর্মচারীদের সরকার, দুঃখে সুখে আপনাকে আমাদের পাশে দাঁড়াতে হবে। আজকে আমরা নবম পে স্কেলের জন্য এই 10টি বছর আন্দোলন করতেছি। সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, আমাদের গ্রামে আন্দোলন হচ্ছে, আমাদের ইউনিয়নে আন্দোলন হচ্ছে, আমাদের থানায় আন্দোলন হচ্ছে। এই আন্দোলন কি আপনার কানে যায় না? আপনার কাছে পৌঁছায় না? এই প্রশ্ন রেখে গেলাম আজকে আপনার কাছে। এবং আরেকটি কথা বলতে চাই, আমরা সর্বসাকুল্যে 15,800 টাকা বেতন পাই। আমাদের বিভিন্ন দেশের একটি কাহিনী আমি বলতে চাই। আমাদের আমেরিকায় একটি সরকারি, আমাদের বাংলাদেশি টাকার আমেরিকায় 3 লক্ষ আর 4,03,000 টাকা বেতন পায়। আমাদের বাংলাদেশে পাই আমরা 15,800 টাকা। আমেরিকায় 1 কেজি গরুর গোশতের দাম হয় 876 টাকা, আর বাংলাদেশে কত? আমি কোরবানির পর একদিন মনে হয় গোস্ত কিনেছিলাম, আবার কোরবানি সামনে আসছে, আমি কোরবানির মাংসর দাম জানি না। আমি এখানে রেখেছি 800 টাকা, এখন কত আমি জানি না। আমি একবার মাত্র কোরবানির মাংস কিনেছি, কোরবানির পরে মাংস কিনেছি, আর কিনতে পারিনি। আমাদের দেশের ডিমের দাম হয়েছে 120 টাকা ডজন, আর আমেরিকায় কেনা হয় 195 টাকায়। তারা বেতন পায় আমাদের চেয়ে 3,67,000 টাকা বেশি। অস্ট্রেলিয়ার কথা আমি বলতে চাই, অস্ট্রেলিয়ায় 1 কেজি গরুর মাংসের দাম মাত্র 300 টাকা, আর আমাদের দেশে 800 টাকা। আর এই অস্ট্রেলিয়ায় একজন ব্যক্তি বেতন পায় বাংলাদেশি টাকার 4,44,000 টাকা বেতন পায়। আমরা কিভাবে বাঁচবো? আমাদের বাঁচার কি অধিকার আছে? এই দেশে আমরা কি দিয়ে বাঁচবো? কোন টাকা দিয়ে আমরা এই সংসার চালাবো? অনেকে অনেক কথাই বলেছে, একটা ফ্যামিলিতে 6 জন সদস্য হলে এই 6 জন সদস্যের কম হইলেও 54,000 টাকা প্রয়োজন হয়। আমি একটা লিফলেট বের করেছিলাম, গত সমাবেশে আমি দিয়েছি, বিভিন্ন সমাবেশে বিভিন্ন মানববন্ধনে আমি সেটা প্রচার করেছি। আমার মুখ্য সমন্বয়কের দৃষ্টি আকর্ষণ করে আমি বলেছিলাম, এই যদি হয় আমাদের অবস্থা, আমাদের 4টা চারটে সন্তান যদি হয়, দুইটা মা বাবা যদি হয় আর স্বামী স্ত্রী হয়, তাহলে আটজন হয় একটা ফ্যামিলিতে। একটা ফ্যামিলিতে আটজন সদস্যকে চলতে হলে 50,000 টাকার নিচে হয় না। তাই আমি তার আমার ওই বিবৃতিতে, আমার ওই লিফলেটে ছাপিয়েছিলাম, আমি বলেছিলাম সর্বনিম্ন 54,000 টাকা বেতন দরকার বাংলাদেশে একটা ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলি চলার জন্য। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা আমাদের সামনে থাকলে, আমাদের সামনে যদি বেশি অনেক লোক উপস্থিত থাকে, তখন স্পিরিট বেড়ে যায়।